সত্যি সাগর পাড়ে এলে মনটা কেমন যেন মাতাল হয়ে ওঠে। ইচ্ছে করে বারবার সমুদ্রের ঢেউয়ে নিজেকে ভাসিয়ে দিই আর ভেসে যাই অজানার উদ্দেশ্যে। ভ্রমণ পিপাসু বাঙালি তাই বারবার বেরিয়ে পড়ে এই সমুদ্রকে খুব কাছ থেকে উপভোগ করার জন্য। আমরাও বেরিয়ে পড়েছি আর চলে এসেছি এই সমুদ্রের মাঝে।
নমস্কার বন্ধুরা, আমি Creation Through my Eyes তরফ থেকে অর্ণব আবার চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আর আজকে 2রা মে 2024 আমরা আবার শুরু করেছি আমাদের এক নতুন জার্নি। বাঙালি আদতে ভ্রমণ পিপাসু, আর এই ভ্রমণ পিপাসু বাঙালির ডায়েরির একদম প্রথম পাতায় যে জায়গাগুলির নাম লেখা থাকে তার মধ্যে একটি কিন্তু এই puri. সেই জগন্নাথ ধামের উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়েছি সপরিবারে। সেই ভ্রমণের সম্পূর্ণ খুঁটিনাটি বিবরণ থাকবে আমার এই চ্যানেল Creation Through my Eyes vlog। আগামী 3 দিন 2 রাতের এই puri ভ্রমণ আমরা চলেছি পুরীর উদ্দেশ্যে। আর আমরা জার্নি শুরু করছি শালিমার স্টেশন থেকে। শালিমার থেকে আমাদের ট্রেন রয়েছে 8টা 45 মিনিটে। শালিমার থেকে আমরা ধরবো 12881 আপ Shalimar Puri Garib Rath express. এই এখানে মা তনিমা দুজনে রয়েছে। এই শালিমার থেকে আমরা যাব puri, সেই 500 কিলোমিটার রাস্তা এই ট্রেন পাড়ি দেবে মোট 8 ঘন্টা 25 মিনিটে। আর এই শালিমার থেকে পুরীর মাঝখানে এই ট্রেন দাঁড়াবে মোট 8টি স্টেশনে। বাকিরাও চলে এসেছে, এবার যাব ভেতরে, তারপর দেখা হচ্ছে ট্রেনের মধ্যে, আপনাদের সঙ্গে কথা বলবো ট্রেনের মধ্যে। আর এই হলো শালিমার স্টেশন, আর এই সামনেই আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আমাদের বগি G13, ওদিকে G11, ওইটা হচ্ছে আমাদের বগি। 8টা বাজতে না বাজতে ট্রেন দিয়ে দিয়েছে স্টেশনে। G11, এইটা হচ্ছে আমাদের ট্রেন। এবার ভেতরে যাই, তারপর কথা হচ্ছে। আজ রাত 8টা 45-এ ছেড়ে এই ট্রেন পৌঁছাবে কাল ভোর 5টা 10-এ পুরীতে। আমাদের এই ট্রেনের টিকিটের ভাড়া পড়েছে 600 টাকা করে প্রতিজন, এসি 3 টায়ার কোচ। এইমাত্র ট্রেন ছেড়ে দিল, একদম কারেক্ট টাইমে ট্রেন ছাড়লো এই শালিমার থেকে।
এদিকে আয়োজন হচ্ছে রাতের ডিনারে। তো ফুল মানে ভর্তি পুরো একদম। হ্যাঁ, এত কিছু কি না, তোমরা তো এই তো তোমরা তো নিরামিষ লোকজন, তাই জন্য না, নিরামিষ লোকজন তোমরা।
Good morning, good morning from Puri. আজকে আমাদের এই গরিবরথ এক্সপ্রেস 17 মিনিট লেট করে পুরীতে ঢুকিয়ে দিয়েছে। এখন ঘড়িতে টাইম 5:36। অলরেডি আমরা চলে এসেছি পুরীতে। তবে এবার যাব আমাদের গেস্ট হাউসের দিকে। যেরকম ভেবেছিলাম সেরকম নয়, কিন্তু পুরীতে কিন্তু বেশ ভিড়, মানে এই ট্রেনটা অলমোস্ট ফুল হয়ে এসছে। তো গরমকে উপেক্ষা করে লোকজন কিন্তু পুরীতে ঘুরতে আসছে। কারণ হবে নাই বা কেন, কারণ এই puri হচ্ছে বাঙালির কাছে দ্বিতীয় ঘর বলতে পারেন। তো সেই জন্যই মনে হয় এত ভিড় এইখানে। আর জগন্নাথ দেবকে দর্শন করা সেটা তো আলাদা টান তো আছেই। একেবারে জনসমুদ্র puri. গরম কোথায় গরম, কোনো গরম নেই মনে হচ্ছে, লোকজনের কাছে ঘোরাটাই আগে। এই puri স্টেশনের বাইরে বেরিয়ে এখান থেকে অটো ধরে যাব হচ্ছে আমাদের যে গেস্ট হাউস আছে সেইখানে। তবে এখন চেকিং করা যাবে না, চেকিং টাইম হচ্ছে 10টা। তার আগে বাইরে গিয়ে বসতে বা একটুখানি puri sea beach টা ঘুরে নেবো। আর এই হচ্ছে puri স্টেশনের বাইরে, ওখানে তিরঙ্গা। আর এই হচ্ছে পুরীর সেই sea beach. পুরীতে আমাদের স্টেটা কিন্তু একটু অন্যরকম। এবার থাকবো কোনো হোটেলে নয়, এবার থাকবো একটা গেস্ট হাউসে। এই হচ্ছে সেই গেস্ট হাউস, এই সামনে লক্ষ্মী কুটির। ডিটেলসের রুমের ভিডিও একটু পরে দিচ্ছি, একটু জাস্ট puri বিচ থেকে ঘুরে আসি, ঘুরে এসে তারপর ডিটেলসের রুমের ভিডিও বানাবো। সকাল সকাল হোটেলের রুম পাওয়া যায়নি, মানে রুম পাওয়া যায়, রুম আছে 10টা থেকে চেকিং, তাই জন্য কি করা যাবে, এখন যাচ্ছি puri সমুদ্র বিচে একটুখানি ঘুরে তারপর আবার ব্যাক টু প্যাভিলিয়ন মানে হোটেল। আর এই দেখুন রাস্তাতে সকাল সকাল উটের দর্শন। চড়বে নাকি? হ্যাঁ, একবার চড়ে ট্রাই করতে পারো একবার, এখান থেকে sea beach অব্দি।
সূর্য অনেকক্ষণই উঠেছে আর এখন বাজে 6:19, তাতে কিন্তু বেশ গরমের তেজটা বোঝা যাচ্ছে। খুব যে প্লেজেন্ট ওয়েদার তা নয়, ওয়েদার একটুখানি হলেও গরম আছে এখানে।
আরে চল না, একটুখানি তো এসে গেছি, যেই তো দেখলেই তো ওই রাস্তাটা। এই তো এখানে চা খাবি।
আর এই হচ্ছে প্রসিদ্ধ, মানে এই গজার জন্য বা খাজার জন্য প্রসিদ্ধ কাকাতুয়া মিষ্টির দোকান। সেই গলি দিয়ে হাঁটছি, হেঁটে এখন যাবো পুরী বিচের দিকে। আর এই হলো পুরীর সমুদ্র। আর এই হচ্ছে চৈতন্যদেবের স্ট্যাচু, আর এই সামনে সমুদ্র। মানুষজন এখানেও কিন্তু খুবই অদ্ভুত, দেখুন কেমন নোংরা করে রেখেছে। যদিও সময় সময় এখানে কিন্তু পরিষ্কার করা হচ্ছে, কিন্তু তারপরেও মানুষজন কিন্তু এই যে কাঁচের বোতল এখানে ফেলে রেখেছে, যেটা কিন্তু একদমই মানে অভিপ্রেত নয়। দুই বুড়িকে নিয়ে একটু সমুদ্র ঘুরিয়ে নিয়ে আসি। আস্তে আস্তে আস্তে, কোনো অসুবিধা নেই। সমুদ্রের ওই স্বর্গদ্বারের দিকটাতে প্রচুর লোকজন রয়েছে, তাই একটু ফাঁকার দিকে এলাম এদিকটাতে। জলের স্রোত কিন্তু আজ প্রচন্ড প্রচন্ড স্রোত, লোকের কিন্তু সত্যি ঢল নেমেছে কিন্তু।
এইখানে এসেও আপনারা কিন্তু ঘন্টায় 50 টাকা ভাড়া দিয়ে এই চেয়ারগুলোকে বুক করতে পারেন। এখানে রয়েছে, প্লাস ওদিকেও রয়েছে চেয়ারগুলো। আর এখনও দোকান কিন্তু এখনও খোলেনি, দোকানপাট খুলতে বেশ সময় আছে। তার আগেই পুরীর সমুদ্রে মানুষের ঢল নেমেছে।
কি কিনছো? তবে এই পুরীতে এসে একটা জিনিস কিন্তু খুব খারাপ লাগছে, সেটা হচ্ছে দূষণের মাত্রাটা দেখুন, ওইদিকে কিছু দেখা যাচ্ছে না। ইভেন আমরা দাঁড়িয়েছিলাম এইখানে, এখান থেকে লাইট হাউসটা খুব সামনে, যেটা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখা যাচ্ছিল, কিন্তু এখন এই বিচ থেকে কিন্তু লাইট হাউসটা দেখাই যাচ্ছে না।
যত বেলা বাড়ছে তত যেন লোক কমছে সমুদ্রে, কিন্তু লোক বাড়ছে এই পুরীর মার্কেটে। আস্তে আস্তে সব দোকান খুলছে। সমুদ্র স্নান করে এসে এই ঢুকছি এখন আমাদের গেস্ট হাউসে। এটা হচ্ছে গেস্ট হাউস, আর ওই দিকে হচ্ছে আমাদের রুম। রুমের ট্যুর দিচ্ছি, একটু ফ্রেশ হয়নি কারণ পা প্রচণ্ড বালি লেগে রয়েছে। এই হচ্ছে একটি ফ্ল্যাট, 3 3 6টি, আর ওদিকে রয়েছে আরও 3 3 6টি, মোট 12টি ফ্ল্যাট। আমাদের রুম হচ্ছে এই দোতলায়। এই জায়গার লোকেশন হচ্ছে, পাশেই হচ্ছে হোটেল গজপতি, আর এই হচ্ছে আমাদের রুম দোতলায়। চলুন আপনাদের এবার রুমটা দেখাই। এইখানে একটা বড় ডাইনিং রয়েছে, আর এইদিকে একটা সোফা কাম বেড, আর দুটো বেডরুম, এদিকে একটা আর এদিকে একটা। তার সঙ্গে রয়েছে এখানে একটা কিচেন, ফুললি অপারেটিভ একটা কিচেন, গ্যাস রয়েছে। এছাড়াও ঘরে রয়েছে ফ্রিজ, তার সঙ্গে প্রত্যেকটা ঘরে কিন্তু এসি রয়েছে। এখানেও এসি রয়েছে, ওই ঘরেও এসি রয়েছে, এবং এই ঘরেও অবশ্যই এসি রয়েছে। এদিকে বাথরুম, ছোট একটা গিজার রয়েছে, এক্সস্ট রয়েছে। আর এই ঘরেও রয়েছে আরেকটি বাথরুম, এখানেও গিজার রয়েছে। এছাড়া এখানে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারবেন, একটা বড় আলমারি রয়েছে। আর তাছাড়া এখানে ডাইনিং দেখালাম, ডাইনিং টেবিল। ও তার সঙ্গে এই ঘরে একটা বড় আয়না রয়েছে, আর আয়নাটা ও ঘরেও রয়েছে।
প্লাস এদিকে হচ্ছে একটা ব্যালকনি রয়েছে, ওই ওখান দিয়ে সমুদ্রও দেখা যায় ওদিকে। এই টোটাল রুমটা, মানে এই যে পুরো 2 BHK, এইটা আমাদের পড়েছে পার ডে 5000 টাকা করে। আর এর জায়গাটা হচ্ছে একদম হোটেল গজপতির ঠিক পাশে। আমরা যে গেস্ট হাউসে রয়েছি তার বাইরে, মানে এই গেস্ট হাউসের যিনি কেয়ারটেকার তিনি কিন্তু এখানে স্কুটি রেন্ট দেন, রেন্ট পাওয়া যায় এখানে স্কুটি। এই হচ্ছে নাম্বার। আপনারা চাইলে এখান থেকে স্কুটিও ভাড়া করতে পারেন, এই গেস্ট হাউসের সামনেই পাওয়া যায়। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের এই puri ভ্রমণের দ্বিতীয় ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের এই channel creation through my eyes. নমস্কার।